আমি কখনো দেখিনি। একসাথে চারটা তিনটা করে বেঁধে আছে পুঁটির মাছ। বন্ধুরা দেখেন একসাথে চারটা পুঁটি একসঙ্গে বেঁধে আছে। এই দেখেন প্রচন্ড পুঁটি বন্ধুরা, আমি এর আগে এরকম কোনো মাছ দেখিনি যে এত পরিমাণ মাছ জালে এভাবে আটকায়। এই দেখেন বন্ধুরা, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না, আশা করছি সব মাছ দেখানোর জন্য। এত পরিমাণ পুঁটি থোকা থোকা হয়ে যাচ্ছে বন্ধুরা। বন্ধুরা কি বলবো, এই দেখেন কি পরিমাণ পুঁটির মাছ। আসলে এত পরিমাণ পুঁটির মাছ এখন খোলাও সম্ভব না, কারণ প্রচন্ড মাছ বেঁধেছে আমাদের জালে। বন্ধুরা পানি কম, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ মাছ। আসলে এত বড় বড় পুঁটি বন্ধুরা, আপনারা কি দেখলে কি বলবেন, আসলে বিলের পিওর পুঁটি বন্ধুরা। আমাকে খুব ভালো লাগছে বন্ধুরা, মানে এত পরিমাণ মাছ দেখে আমাকে যা আনন্দ লাগছে বন্ধুরা, কি বলবো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখেন কি পরিমাণ, যেখানে বাচ্চা তিন চার চারটা পাঁচটা করে একসাথে বেচছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আসলে আপনারা মনে করতে পারেন এগুলো পুঁটির মাছ আমরা বেঁধে রাখছি জালে, আসলে একটা মাছও বাঁধাই রাখিনি। দেখেন মোয়া, কি বড় একটা মোয়ার মাছ, এই যে প্রচন্ড পুঁটি বন্ধুরা। দেখেন এই জায়গায় আবার কি একটা কাহিনী হয়ে গেছে, এত পরিমাণ পুঁটি এক জায়গায় একটু সর যাচ্ছে, তাই জন্য এত পরিমাণ পুঁটি পাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এগুলো মাছ এখন বাসায় নিয়ে গেলে বাসা থেকে মারবে অবশ্যই, কারণ রাত এখন অনেক হয়েছে, এই জন্য আমরা মাছগুলো খুলবো না আজকে। এগুলো মাছ খুললে আসলে নির্ঘাত মার, একটা মাটিতে পড়বে না, সব পিঠেই পড়বে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার আগে রাব্বুল গেছে। এটা আসলে কি বলবো বন্ধুরা, আমার ফার্স্ট জীবনে লাইফে প্রথম এতগুলো পুঁটি একসঙ্গে জালে বাঁধতে দেখলাম। বন্ধুরা কি দেখেন, মুখে বলে বোঝাতে পারবো না। অলরেডি রাব্বুল করছে মার খেলে খাবো, তাও মাছ সব খুলে বাসায় নিয়ে যাব। অলরেডি রাব্বুল দেখেন মাছ খুলতে শুরু করে দিয়েছে। বন্ধুরা আমাকে খুব ভালো লাগে এগুলো রাত্রে মাছ মারতে। আসলে রাব্বুল কই মারা জালে মাছ পাচ্ছে নাকি?
হ্যাঁ।
কই মারাতে মাছ পাচ্ছে বলে আসলে আমরা দেখি কই মারাতে কি মাছ পাচ্ছে বন্ধুরা। আসলে অল্প পানিতে এই দেখেন একটা কি বড় একটা পুঁটি দেখেন। আসলে কই চ্যাং জিওল এগুলো মাছ আছে কিনা আমরা সেগুলো দেখতেছি, আশা করা যায়। আমরা ভিডিও বড় করব না, তাই বন্ধুরা এত দূরে দূরে হাঁটাহাঁটি করতেছি, এত দূরে যাচ্ছি, ভিডিও একটু কাঁপতে পারে, আপনারা কিছু মনে করেন না, কারণ আমরা চাই যে ছোট ভিডিওর মধ্যে অনেক কিছু দেখাবো আপনাদেরকে, অনেক এনজয় দিব, অনেক মজা দিব।
সেজন্য আমরা ছোট ছোট ভিডিওর মধ্যে অনেক কিছু দেখাই। আসলে বন্ধুরা দুঃখিত, আমরা কই মারা জালে আর কিছু মাছ পাইলাম না, একটাই পুঁটি পাচ্ছে। পরের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। সকালবেলা আমরা আবার ভিডিও করব। ভিডিওটি আমরা বেশি বড় করতেছি না। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।